এই যে এডি কি, এডি কি, এডি কি, এডি কি?
ডিজিটাল এই যুগে নতুন নতুন কন্টেন্ট নিয়ে দর্শকদের সামনে হাজির হন ক্রিয়েটররা। কখনো ইউটিউব, কখনো ফেসবুকে সেই সব কন্টেন্ট দিয়ে মাসে আয় করছেন লাখ লাখ টাকা। সেই সব কন্টেন্ট দিয়ে আবার অনেকেই প্রশংসা করেন, অনেকেই আবার করেন সমালোচনা। এদিকে দেশের জনপ্রিয় ইউটিউবারদের মধ্যে তালিকায় থাকা রাকিব হোসেন একজন। নানা কন্টেন্ট দিয়ে আস্তে আস্তে নিজের অবস্থান শক্ত করেছেন তিনি। সম্প্রতি তার টিম থেকে বেরিয়ে যাওয়া ইয়াসিন এবং মিথিলার সঙ্গে টিম রাকিবের তুমুল মারামারি হয়েছে, যা ভিডিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। জানা গেছে, শনিবার ২০ এপ্রিল রাত ১০টার দিকে রাজধানীর মিরপুর ১ নম্বরের একটি রেস্টুরেন্ট থেকে বের হচ্ছিলেন ইউটিউবার ইয়াসিন ও মিথিলা রহমান। রাস্তা তাদেরকে পেয়ে মিথিলার গায়ে হাত তোলেন রাকিবের টিমের সদস্যরা। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে মিথিলার মাথায় হেলমেট, সে সময় তার গায়ে হাত তোলা হয়। মিথিলা কান্নাকাটি করলে তাকে সিএনজিতে করে একটি হাসপাতালে যেতে দেখা গেছে সেই ভিডিওতে। তবে মিথিলার গায়ে হাত তোলার কারণ এখনও জানা যায়নি। ধারণা করা হচ্ছে কাজের সুবাদে বনিবনা না হওয়ার কারণে দুই পক্ষের মধ্যে এমন অপ্রীতিকর ঘটনা ঘটেছে। Hasibul Hossain Arnab, news 21 news desk.